আমার বন্ধুগণ, একের পর এক জাতীয় নেতাদেরকে পরিকল্পিতভাবে ভারতের এজেন্ডারেরা পরিকল্পিতভাবে বিদায় দেওয়ার পর আগস্ট মাসে, এই আগস্ট মাসে চোদ্দই আগস্ট আমাদের প্রাণ প্রিয় গোটা পৃথিবীর হৃদয়ের স্পন্দন আমাদের allama saidi কে তারা কেড়ে নিয়েছে, কথা ঠিক কিনা? সময়ের ব্যবধানে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে এরকম ভাবে যত আলেম ওলামাকে দেশটাকে বিতাড়িত করেছে, ফাঁসির ফাঁসি দিয়া গুম করেছে, হত্যা করেছে, আমার বন্ধুগণ হাসিনার বিচার হওয়ার দরকার আছে কিনা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
সকলেই পড়ে নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما عما يعمل الظالمون. إنما يؤخرهم يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم هواء.
صدق
আযীম। আজকের মাহফিলের সভাপতি প্রায় পনেরোটি বছর ষোলোটি বছর আমরা মাহফিল বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমরা ছুটে যাই, হাজারো বক্তা আমরা ছুটে গিয়ে মাহফিল করি, কিন্তু যিনি সভাপতির আসনে থাকেন উনি বামপন্থী।
আজকের মাহফিলের সভাপতি প্রায় পনেরোটি বছর বছর আমরা মাহফিল বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমরা ছুটে যাই, হাজারো বক্তা আমরা মাহফিল করি, সভাপতির আসনে থাকেন উনি বাম মুসলমান।
কথা ঠিক কিনা মুসলমান? কিন্তু আজকে আজকে যে সভাপতি আমরা পেয়েছি
আজকে সভাপতি আমরা পেয়েছি
বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির বদলগাছি থানা শাখা হযরত মাওলানা ইয়াসিন আলী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহ তাআলা তাকে আজীবন যেন কোরআনের কর্মী হিসাবে কোরআন প্রতিষ্ঠান আন্দোলনে থেকে কোরআনের আলো যেন জ্বালানোর তৌফিক দান করেন, সকল আমিন।
জামাত ইসলামের সংগ্রামী আমির বদলগাছি থানা শাখা মাওলানা ইয়াসিন আলী সাহেব দামাত আলিয়া, আল্লাহ তাআলা আজীবন যেন কোরআনের কর্মী হিসাবে কোরআন প্রতিষ্ঠান আন্দোলনে থেকে কোরআনের আলো যেন জ্বালানোর তৌফিক দান করে, আমিন।
মঞ্চে উপবিষ্ট আছেন হযরত উলামায়ে কেরাম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা রেজাউল করিম সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
মঞ্চে উপবিষ্ট আছেন হযরত উলামায়ে কেরাম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা রেজাউল করিম সাহেব আলিয়া।
আমার পূর্বে তরুণ বক্তা তাফসীর করে ধন্য করলেন জামালগঞ্জ কেন্দ্র মসজিদের সম্মানিত খতিব হাফেজ কারি হযরত মাওলানা মাহমুদ রশিদ সাহেব।
আমার পূর্বে তরুণ বক্তা তাফসীর করে ধন্য করলেন জামালগঞ্জ কেন্দ্র মসজিদের সম্মানিত খতিব হাফেজ কারি মাওলানা মাহমুদ রশিদ সাহেব।
এছাড়া দূর দূরান্ত থেকে কোরআন প্রেমিক তাওহীদি জনতা, যুব সমাজ সকলকে অন্তরে অন্তরস্থল থেকে সালাম দিচ্ছি, সিংহের মতো সালামের জবাব দিবেন।
এছাড়া দূর দূরান্ত থেকে কোরআন প্রেমিক জনতা, সমাজ সকলকে থেকে সালাম দিচ্ছি, সিংহের মতো সালামের জবাব।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।
আসসালামু আলাইকুম
সম্মানিত ভাইরা, আপনারা সকলে কেমন আছেন?
সম্মানিত ভাইরা, কেমন আছেন?
একটু দিল থেকে জবাব দিতে হবে মুসলমান।
মুসলমান
আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি, যেই নেতার আদর্শ মানে নিলে ইহকালীন শান্তি, পরকালে নাজাতের গ্যারান্টি, সেই নেতার প্রতি দুরূদ ও সালাম।
হোক মানবতার মুক্তির দিশারি, মানে নিলে শান্তি, পরকালে নাজাতের গ্যারান্টি, সেই নেতার সালাম সকলে চিৎকার দিয়া আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ছি চিৎকার দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এই মঞ্চে আজ থেকে প্রায় আটটি বছর আগে দিনের বেলায় তাফসীর কোরআন মাহফিলের দাওয়াত দিয়েছিলেন অত্র এলাকার যুব সমাজ হাফেজ মুফতি আমির হামজাকে বলা শিক্ষার মুসলমান।
সম্মানিত ভাইরা, মঞ্চে আজ থেকে প্রায় আট বছর আগে দিনের বেলায় মাহফিলের মুসলমান,
কিন্তু খুনি Hasina, খুনি Hasina আমির হামজার মাহফিল ভুলন্ড করেছিল, কথা ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
আমার ভাইরা, আপনারা জানেন চাপাডালের বুকে, চাপাডালের বুকে আল্লামা তারেক মুনারের মঞ্চ আমরা করেছিলাম, তাকে ঢুকতে দেওয়া হয় না, এই কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এরকম ভাবে শুধু চাপাডাল নয়, জয়পুরহাট নয়, নওগাঁ নয়, গোটা বাংলাদেশে জাতীয় বক্তাদেরকে মঞ্চে উঠতে দেওয়া হয় না, কথা ঠিক কিনা মুসলমান? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন থেকে এখন থেকে যিনি আছেন ডক্টর ইউনূস ঘোষণা ইতিমধ্যে দিয়েছে, ইসলামী মাহফিল, তাফসীর মাহফিল করতে আর কোনো পারমিশনের দরকার নেই।
দিয়েছে মাহফিল, মাহফিল করতে আর কোনো পারমিশনের দরকার নেই।
আসতে বলেন আলহামদুলিল্লাহ পড়েন।
আসতে বলেন, বলেন।
তাফসীর মাহফিলের অনুমতি দিতে গিয়া সভাপতি সেক্রেটারি আমার বন্ধুগণ থানায় ডিসি অফিসে জুতা ক্ষয়ে যেতে কিন্তু পারমিশন হতো না।
মাহফিলের অনুমতি দিতে গিয়া সভাপতি সেক্রেটারি আমার থানা ডিসি অফিসে হয়ে যেতে পারমিশন হতো না।
পারমিশন যদিও দিত, চতুর্দিকে শকুনেরা চায় থাকতো যে বক্তা কি কথা বলে, কথা ঠিক কিনা।
দিত চতুর্দিকে সুকুনেরা চায় থাকতো যে বক্তা কি কথা বলে, কথা ঠিক কিনা।
বক্তা রাস্তার মধ্যে যেতে দিত না, গ্রেপ্তার করে জেলখানায় দিত, কথা ঠিক কিনা মুসলমান।
বক্তা রাস্তার মধ্যে যেতে দিত না, থানায় দিত, কথা ঠিক কিনা মুসলমান।
এ গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইছেন।
থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইছে।
আবার পরে আলহামদুলিল্লাহ। সময় তো ভাইরা ভাঙ্গা ভাঙ্গা কথা বলতেই আমরা হয়তো সময় শেষ হয়ে যাবে।
সময় তো ভাইরা ভাঙ্গা ভাঙ্গা কথা বলতেই আমার হয়তো সময় শেষ হয়ে যাবে।
টাইম এন্ড টাইড অর্থ নুন আল ওয়াক্তু লা ইয়ানজুরু লিআহাদিন, সময় কারো জন্য অপেক্ষা অপেক্ষা। খুনি Hasina পনেরো থেকে ষোলো বছর
Hasina বছর
দেশ শাসন করেছে, কিন্তু সময় বেঁধে দিয়েছিল পঁয়তাল্লিশ মিনিট।
শাসন করেছে, কিন্তু সময় বেঁধে দিয়েছিল পঁয়তাল্লিশ মিনিট।
কয় মিনিট?
কয় মিনিট?
আপনারা সময় নাই।
নাই।
খুনি Hasina দেশ জাতির জন্য একটা বক্তব্য দিতে চেয়েছিল, সেনা প্রধান বলেছিল আপনার বক্তব্য দেওয়ার সুযোগ নাই, এক্ষুনি যেতে হবে, নাহলে ছাত্র জনতা তোমার পিঠের চাম রাখবে না, কথা ঠিক কিনা মুসলমান?
উনি Hasina দেশ জাতির জন্য একটা বক্তব্য দিতে চেয়েছিল, বলেছিল আপনার সুযোগ নাই, হবে, ছাত্র জনতা রাখবে না, মুসলমান।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, খুনি Hasina দিল্লিতে গিয়ে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের নতুন স্বাধীনতা নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র করছে, কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, উনি Hasina করতেছে বাংলাদেশের নতুন স্বাধীনতা করার জন্য ষড়যন্ত্র করছে, কথা ঠিক কিনা?
কিন্তু এই ষড়যন্ত্র কাজে, এই ষড়যন্ত্র আজকে, এই ষড়যন্ত্র আজকে নতুন নয়।
এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্র আজকে, এই ষড়যন্ত্র নয়।
আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ যুগে যুগে এরকম ভাবে ষড়যন্ত্রকারীরা তাদের দোসররা থাকবে, আজ পর্যন্ত আছে, কথা ঠিক কিনা?
আবু সাইবা, সহ যুগে যুগে এরকম ভাবে ষড়যন্ত্রকারীরা তাদের দোসররা থাকবে, আজ পর্যন্ত আছে, কথা ঠিক কিনা?
আবু জেহেলের ষড়যন্ত্র কি ছিল?
আবু জেহেলের ষড়যন্ত্র কি ছিল?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন,
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন,
ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার ভাইয়েরা, আবু জেহেল সহ ওই কাফের গোষ্ঠীটা চেয়েছিল মুখের ফুৎকারে দিয়া দিনের বাতি, ইসলামের বাতি, কোরআনের আলো তারা নিভায় দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি ইসলামের বাতি, কোরআনের বাতি, কোরআনের আলো, কোরআনের রাজ পরিপূর্ণ করে ছাড়ব, যদিও কাফেরদের হৃদয়ের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? ওরা মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলো নিভাই দিতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, তথাকথিত যুদ্ধাপরাধীর মামলা দিয়া আমাদের আমিরের জামাত, আমাদের আমিরের জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির মঞ্চে তারা ধরাইছিল, কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, শুধু কি তাই, মৌলানা সাহেবকে শুধু ঝুলাই নাই, আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে তারা ঝুলাইছিল, কথা ঠিক কিনা? আমার ভাইরা, শুধু কি তাই, মীর কাসেম আলী মিন্টুকে তারা ঝুলাইছিল, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, একের পর এক জাতীয় নেতাদেরকে পরিকল্পিতভাবে ভারতের এজেন্ডারেরা পরিকল্পিতভাবে বিদায় দেওয়ার পর আগস্ট মাসে, এই আগস্ট মাসে চোদ্দই আগস্ট আমাদের প্রাণ প্রিয় গোটা পৃথিবীর হৃদয়ের স্পন্দন আমাদের allama saidi কে তারা কেড়ে নিয়েছে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, জেলখানায় যখন জেলখানা থেকে বের করে হসপিটালে যখন নিচ্ছিল, আমাদের আল্লামা বিজয়ের হাসি হেসেছিল, কথা ঠিক কিনা? কিন্তু তারা পরিকল্পিতভাবে আমাদের আল্লামাকে তারা হত্যা করেছে, কথা ঠিক কিনা? শুধু হত্যা করে এই স্বৈরাচারী দলেরা ক্ষান্ত হয় নাই, ঢাকার ঢাকার বুকে একটা জানাজার সুযোগ তারা দেয় নাই, কথা ঠিক কিনা? তার কারণ জানে খুনি Hasina জানে যে আল্লামা কোরআনের পাখি শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের জানাজা যদি ঢাকাতে হতো, তার সঙ্গে আমারও জানাজা হতো। এ কথা বলেন না কেন? খুনি Hasina আগেই বিদায় হয়ে যেত, শূন্য করে রাতে অন্ধকারে আল্লামারে পিরোজপুরে পাঠাইছে। আল্লামার বড় স্বপ্ন ছিল, আশা ছিল খুলনা খুলনা রাজধানীতে আমার বন্ধুগণ তার থাকা, তার কামেল মাদ্রাসা নিজ হাতে প্রতিষ্ঠিত করেছিলেন। ওসিয়ত এই জালেমা রাখে নাই, কথা ঠিক কিনা? পিরোজপুরে পিরোজপুরে তাকে দাফন করা হলো। আমি গিয়েছিলাম, লক্ষ লক্ষ জনতার ঢল। আমার বন্ধুগণ, সেখানেও লাশ নিয়ে তারা খেলা করেছে। যথা সময় জানা যায়, যথা সময় দাফন করতে তারা তাই নাই। যুগে যুগে ষড়যন্ত্রকারী আমার বন্ধুগণ আবু জেহেলের দালালেরা, উতবা সাইবা ওয়ালিদ ইবনে ইবনে মুগিরার দালালেরা, উত্তরসূরিরা যদিও পূর্ব যুগের তারা চলে গিয়েছে, বর্তমান পর্যন্ত ওদের চামচারা আছে, থাকবে, কথা ঠিক কিনা? আমরা বিশ্বাস করি বাংলাদেশে বাংলাদেশে ছাত্র ভাইরা ছাত্র ভাইরা হাজারো ছাত্র বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশকে আমরা ভালোবাসি, কোরআনকে আমরা ভালোবাসি, ইসলামকে আমরা ভালোবাসি। সুতরাং আমরা একাত্তরে দেখে নাই, বাহান্ন দেখে নাই, আমরা দু হাজার চব্বিশ সাল আমরা দেখেছি। আল্লাহু আকবার বলেন। এই স্বাধীনতা হেফাজত করার সার্বভৌমত্ব, এই দায়িত্ব আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতে হবে, আর আমাদেরকে সতর্ক থাকতে হবে, কথা ঠিক কিনা? জালেমরা ভাবিছিল, কি ভাবেছিল? আল্লাহ পাক আজ থেকে চার হাজার বছর পূর্বে আল্লাহ পাক বলছেন সূরা ইব্রাহিম, সূরার নাম কি?
এখানে তো ভেজাল, ইব্রাহিম আমাদের কে হন?
এখানে তো ভেজাল, ইব্রাহিম আমাদের কেউ হন।
কথা বলেন।
কথা বলেন,
দেখেন দুই ভাগে ডিভাইডেড হয়ে গেছে।
দেখেন দুই ভাগে ডিভাইডেড হয়ে গেছে।
কেউ বলছে জাতির পিতা, কেউ বলছে কি বলি আবার হুজুর যদি ধরে, কথা ঠিক কিনা?
কেউ বলছে জাতির পিতা, কেউ বলছে কি বলি আবার হুজুর ধরে, ঠিক কিনা?
জাতির পিতা আমাদের কে?
জাতির পিতা
এই কথা কি বলতে দ্বিধাবোধ আছে নাকি মুসলমান?
এই কথা
চিৎকার দিয়ে বলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পনেরোটি বছর তরুণ তরুণদেরকে, শিশুদেরকে, মুরব্বীদেরকে বুঝতে দেয় নাই, কথা ঠিক কিনা?
এই পনেরোটি বছর তরুণ তরুণদেরকে, শিশুদেরকে, মুরব্বীদেরকে বুঝতে দেয় নাই, কথা ঠিক কিনা? আর দেশ যারা স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধা ভাইরা এমন শপথ করেছে যে টাকা পাইতো বিশ থেকে চল্লিশ হাজার, সকালবেলা যদি একশো বার কিংবা পাঁচশো বার জোপা লাগে, আর সন্ধ্যার সময় একশো বার পাঁচশো বার জোপা লাগে, তাই জুপছে।
আর দেশ যারা স্বাধীন করেছে মুক্তিযোদ্ধা ভাইরা এমন শপথ করেছে টাকা পাইতো চল্লিশ হাজার, সকালবেলা একশো বার বা পাঁচশো বার জোবা লাগে, আর সন্ধ্যার সময় একশো বার পাঁচশো বার জোবা লাগে, তাই জুপছে।
সেদিন পাহাড় করে এক মুরব্বীকে জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের প্রিয় নবীর নাম কি?
সেদিন পাহাড় করে এক মুরব্বীকে জিজ্ঞাসা করেছিলাম আমাদের প্রিয় নবীর নাম কি?
কানবা ওই বঙ্গবন্ধু শেখ মুজিব।
কানবা বঙ্গবন্ধু শেখ মুজিব।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুরব্বী আপনি কি বলছেন?
মুরব্বী আপনি কি বলছেন?
না বা আমার তাই তো স্মরণ আছে।
না বা আমাদের তাই তো স্মরণ আছে।
হিসাব করেন, ইমান থাকবে। আমার বন্ধুগণ, অমুক্তিযোদ্ধা ভাইরা, আপনারা দেশ স্বাধীন করেছেন ভালো কথা, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ভুলে যাওয়া যাবে না, কথা ঠিক কিনা?
আমার বন্ধু ভাইরা, আপনারা দেশ স্বাধীন করেছেন ভালো কথা, কিন্তু ভুলে যাওয়া যাবে না, কথা ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ পাক ওই জালেমদের কথা বলেছেন এরকম ভাবে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখুসু ফিহিল আবসার।
আমার ভাইরা, আল্লাহ পাক জালেমদের কথা বলেছেন এরকম, ওয়ালা
আল্লাহ পাক বলছেন, জালেমেরা যেন কোন সময়ের জন্য এই কথা মনে না করে, আল্লাহ পাক তাদেরকে এমনি এমনি ছেড়ে দিয়েছেন যে কত তারা জুলুম করতে পারে।
আল্লাহ পাক বলছেন জালেমেরা যেন কোন সময়ের জন্য এই কথা মনে না করে, আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দিয়েছেন কত তারা জুলুম করতে পারে।
না না, কখনো নয়, মাত্র আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য আল্লাহ পাক ওদেরকে ঢিল দিয়ে রেখেছেন।
না না, কখনো নয়, মাত্র আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য আল্লাহ পাক
কথা ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
এই যে সময়, টাইম যখন এসেছে, উনি Hasina কিন্তু দেশে থাকতে পারে না, কথা ঠিক কিনা?
এই যে সময়, টাইম যখন এসেছে, উনি Hasina কিন্তু দেশে থাকতে পারে না, কথা ঠিক কিনা?
আল্লামা আল্লামা বলে গিয়েছিল, আল্লামা বলে গিয়েছিল, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, জেলে যাও, মার খাও, শহীদ হও, তারপর বাংলাদেশে তোমরা ইসলামের রাজের স্বপ্ন দেখো, কথা ঠিক কিনা?
আল্লামা আল্লামা বলে গিয়েছিল, আল্লামা বলে গিয়েছিল, বাংলাদেশে স্বপ্ন দেখো, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, দিনের আল্লাহ তাআলা পরিবর্তন করেন, এরা আল্লাহ পাক দেখাই দিলেন।
আমার বন্ধুগণ, দিলেন
অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ পাক দিন পরিবর্তন করেন, কথা ঠিক কিনা?
আল্লাহ পাক দিন পরিবর্তন করেন, কথা ঠিক কিনা?
ও টার্গেট নিয়েছিল কখনো একুশ সাল, একুশ সাল যখন পেরিয়ে গেল তখন আবার টার্গেট নাই একচল্লিশ সাল।
ও টার্গেট নিয়েছিল একুশ সাল, একুশ সাল যখন পেরিয়ে গেল তখন আবার টার্গেট নাই চল্লিশ সাল।
আল্লাহ বলছেন না না, আর বেরিয়েও না, তোমার বাড়াবাড়ি বেশি হয়ে গেছে, কথা ঠিক কিনা?
আল্লাহ বলছেন না না, আর বেরিয়েও না, ঠিক কিনা?
বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন এক তারিখে বাতিল করেছিল, কথা ঠিক কিনা?
বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন করেছিল, কথা ঠিক কিনা?
জামালগঞ্জ বাজারে ঢুকছি যেই দিন বাতিল করে, আমাকে অনেকে বলছে হুজুর আপনাদের খাওয়া শেষ।
জামালগঞ্জ বাজারে ঢুকছি, যেই বাতিল করে আমাকে অনেকে বলছে হুজুর আপনাদের খাওয়া শেষ।
মানে কেন?
কেন?
আমার যে দুই একটা সিট পাইতেন তো নিবন্ধন তো বাতিল হলো।
আমার যে দুই একটা সিট পাইতেন বাতিল।
কারা বলছে? ওই দলেরা।
তারা বলছে ওই দলের।
আমি বলছি ওই খুনি Hasina বাতিল করার কে?
আমি বলছি Hasina বাতিল
আল্লাহ তাআলা ইসলাম সৃষ্টি করেছেন, আল্লাহ বাতিল না করলে হলো।
করেছে,
খুনি Hasina কোটি বার বাতিল করলো আমাদের কোনো যায় আসে না, কথা ঠিক কিনা?
Hasina কোটি বার বাতিল যায় আসে না, কথা ঠিক কিনা?
সময়ের ব্যবধানে সে বাতিল হয়ে যাবে, এই কথা বলেছিলাম।
বাতিল হয়ে যাবে এই কথা বলেছিলাম।
দেখা গেল এক তারিখে বাতিল করলো, আর পাঁচ তারিখে উনি আর থাকতে থাকতে ভারতে গিয়ে ভারতে গিয়ে তসবি তসবি যে পড়বে, তসবির নাম হলো দোয়া ইউনুস।
দেখা গেল এক করলো, আর পাঁচ তারিখে আর থাকতে ভারতে গিয়ে ভারতে গিয়ে তসবি তসবি যে পড়বে, তসবির নাম হলো দোয়া ইউনুস।
জাতির নাম কি?
জাতির নাম দোয়া ইউনুস।
তসবির নাম হলো দোয়া ইউনুস। ইউনুস সাহেব যেহেতু বাংলাদেশে বসে আছে, আর তসবি আর মুখে আসে না, তবুও এখন কাঁদে, কাঁদে আর কাঁদে, চোখের পানি মোছে, চোখের পানি আমার সমুদ্র হয় হোক, হ্যাঁ গর্ত হোক, সময়ের ব্যবধানে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে এরকম ভাবে যত আলেম ওলামাকে দেশটাকে বিতাড়িত করেছে, ফাঁসির ফাঁসি দিয়া গুম করেছে, হত্যা করেছে।
ইউনুস সাহেব যত বাংলাদেশে বসে আছে, আর তসবি আর মুখে আসে না, কাঁদে হাজার কাঁদে, চোখের পানি চোখের পানি সমুদ্র হ্যাঁ হাসিনাকে নিয়ে করেছে, দিয়া করেছে, হত্যা করেছে।
আমার বন্ধুগণ, Hasina র বিচার হওয়ার দরকার আছে কিনা?
আমার বন্ধুগণ, Hasina র বিচার হওয়ার দরকার আছে কিনা?
এ কথা বলেন, খুনি Hasina র বিচার কারা কারা চান তো হাত উত্তোলন করে দেখা।
কথা বলেন, হাত করে দেখা।
যাক, আপনারা পারেন। কি ভালো লাগছে?
আপনারা পারেন। ভালো লাগছে?
ভালো লাগছে?
ভালো লাগছে?
আমার ভাইরা, জালেমদের দোয়া যে কবুল হবে না, মোটামুটি তেরোটা পয়েন্ট করেছি, আয়াত আয়াতগুলি সাজাইছি, কিন্তু তো সময় নাই।
আমার ভাইরা, জালেমদের দোয়া কবুল হবে না। মোটামুটি তেরোটা পয়েন্ট করেছি, আয়াত আয়াতগুলি সাজাইছি, কিন্তু সময় নাই।
আমার ভাইরা, জালেমের পরিণতি খুব ভালো হয়, একথা বলেন, ভালো হয় তো।
আমার ভাইরা, জালেমের পরিণতি ভালো হয়, ভালো হয় তো জালেমের ক্ষতি বা লস দুই ধরনের হয়।
এই জালেমের ক্ষতি বা লস হলো দুই ধরনের হয়। কয় ধরনের?
কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের।
এক ধরনের দুনিয়ায় ক্ষতি হয়, আর দ্বিতীয়ত আখিরাতে ক্ষতি বা লস হয়।
এক ধরনের দুনিয়ায় ক্ষতি হয়, আর দ্বিতীয়ত আখিরাতে ক্ষতি বা লস হয়।
দুনিয়ার ক্ষতি আমার বন্ধুগণ এরা সামলানো পারে, কিংবা লস হলেও এই ক্ষতি পূরণ করা যায়, কিন্তু আখিরাতে জালেমেরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, জাহান্নামে গহ্বরে যদি পৌঁছে যায়, বলেন তো আখিরাতে লস কি পুষে নেওয়া যায় ভাই?
দুনিয়ার ক্ষতি আমার বন্ধুগণ এটা সামলানো পারে, লস হলেও এই ক্ষতি করা যায়, আখিরাতে জালেমেরা হয়ে যায়, জাহান্নামে কবরে পৌঁছে যায়, বলেন তো আখিরাতে লস নেওয়া যায় ভাই?
পুষে নেওয়া যায়?
নেওয়া যায়?
আমার বন্ধুগণ, এক নম্বর দুনিয়ার ক্ষতি সমূহ আল্লাহ রহমত থেকে জালেমেরা বঞ্চিত হবে।
আমার বন্ধুগণ, এক নম্বর দুনিয়ার ক্ষতি সমূহ আল্লাহ রহমত থেকে জালেমেরা বঞ্চিত হবে।
কি হবে আমার ভাইয়েরা?
কি হবে আমার ভাইয়েরা?
জালেমেরা এক নম্বর ক্ষতি হলো দুনিয়ায় যে সমস্ত ক্ষতি, এক নম্বর ক্ষতি হলো আল্লাহ রহমত থেকে বঞ্চিত হবে।
জালেমের এক নম্বর ক্ষতি হলো দুনিয়ায় যে সমস্ত ক্ষতি, এক নম্বর ক্ষতি হলো আল্লাহ রহমত থেকে বঞ্চিত হবে।
দুই নম্বর হলো দুনিয়াতে লাঞ্ছিত হবে।
দুই নম্বর দুনিয়াতে লাঞ্ছিত হবে।
বলেন দুনিয়াতে লাঞ্ছিত হবে কয় নম্বর?
দুনিয়াতে লাঞ্ছিত হবে কয় নম্বর বলেন?
বলেন দুই নম্বর দুনিয়াতে লাঞ্ছিত হবে।
দুই নম্বর দুনিয়াতে লাঞ্ছিত হবে।
জালিমকে আল্লাহ তাআলা দুনিয়াতে লাঞ্ছিত অপদস্থ করে থাকেন।
জালিমকে আল্লাহ তাআলা দুনিয়াতে লাঞ্ছিত করে থাকেন।
এটা আল্লাহ তাআলার একটা বিধান, আল্লাহ তাআলার একটা নিয়ম।
এটা আল্লাহ তাআলার একটা বিধান, আল্লাহ তাআলার একটা নিয়ম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যুগে যুগে এই পৃথিবীতে ফেরাউন, নমরুদ, আদ জাতি, সামুদ জাতি বাড়াবাড়ি করেছিল।
যুগে যুগে এই পৃথিবীতে ফেরাউন, নমরুদ, আদ জাতি, সামুদ জাতি বাড়াবাড়ি করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সময়ের ব্যবধানে পৃথিবীর ইতিহাস থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সময়ের ব্যবধানে ইতিহাস থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে।
আর দুই হাজার চব্বিশ সনে আমার বন্ধুগণ, খুনি হাসিনাকে শেষ করলেন, কথা ঠিক কিনা?
হাজার আমার হাসিনাকে শেষ করলেন, কথা ঠিক কিনা?
আমার মনে হয় পঞ্চাশ একশো বছরের মধ্যেও আর শেখ হাসিনা কেউ নাম রাখবে দুন্তা নয় করে।
আমার মনে হয় পঞ্চাশ আটশো বছরের মধ্যেও আর শেখ হাসিনা কেউ নাম রাখবে নয় করে।
আপনারা কেউ মনে রাখবেন নাকি?
আপনারা কেউ মনে রাখবেন নাকি?
কথা বলেন না কেন ভাই?
কথা বলেন না কেন ভাই?
আমার ভাইয়েরা, তিন নম্বর হলো আল্লাহ তাআলা হেদায়েত পাবে না জালেমেরা।
আমার ভাইয়েরা, তিন নম্বর হলো আল্লাহ তাআলা হেদায়েত পাবে না জালেমেরা।
আর চতুর্থ নম্বর হলো জালেমেরা সফলতা লাভ করতে পারে না।
আর চতুর্থ নম্বর হলো জালেমেরা সফলতা লাভ করতে পারে না।
Shekh hasina ভেবেছিল যে ডিজিটাল দেশ, ডিজিটাল দেশ, স্মার্ট দেশ ইত্যাদি ইত্যাদি নাম করে রাস্তায় রাস্তায় মূর্তি বানাই, কথা ঠিক কিনা?
Hasina ভেবেছিল যে ডিজিটাল দেশ, ডিজিটাল দেশ, স্মার্ট দেশ ইত্যাদি ইত্যাদি নাম করে রাস্তায় রাস্তায় মূর্তি বানায়, কথা ঠিক কিনা?
কিন্তু আমরা ওই দিন দেখেছি খুনি হাসিনা যেই দিন ভারতে পালাই, সতেরো বছর রাষ্ট্র চালাইল, পনেরো কিংবা সতেরো বছর, কিন্তু সতেরো ঘন্টা লাগে নাই, দুই ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশের মূর্তি সাফ।
কিন্তু আমরা ওই দিন দেখেছি খুনি হাসিনা যেই দিন ভারতে পালাই, সতেরো বছর রাষ্ট্র চালাইল, পনেরো কিংবা সতেরো বছর, কিন্তু সতেরো ঘন্টা লাগে না, দুই ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশের
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, শুধু এখন টাকায় আছে, কি টাকায় মূর্তি আছে, কিন্তু সময়ের ব্যবধানে এটাও ডিলিট হবে হিংসা।
আমার বন্ধুগণ, টাকায় আছে, টাকায় মূর্তি আছে, সময়ের ব্যবধানে এটাও ডিলিট হবে ইনশা।
আপনারা যদি সামনে জায়গা মতো সিলটা মারা পারেন, এ কথা বলেন না কেন আমার ভাইয়েরা?
আপনারা যদি সামনে জায়গা মতো সিলটা মারা পারেন, কথা বলেন না কেন আমার ভাইয়েরা?
আর জোট নয়, জোট অনেক করেছি, এইবার যদি জোট করতেই হয়, মহাজোট যদি করতেই হয়, আমিরের জামাত ইতিমধ্যে আলেমদেরকে দাওয়াত দিয়ে একত্রিত করেছেন, আলহামদুলিল্লাহ পড়েন।
আর নয়, জোট অনেক করেছি, এইবার হয়, হয়, আমাদের জামাতের মধ্যে আলেমদেরকে দাওয়াত একত্রিত করেছেন, আলহামদুলিল্লাহ পড়ে আলেমদেরকে নিয়ে জোট হবে ইনশাআল্লাহ, হবে আমাদের হৃদয়ের মার্কা, আমাদের হৃদয়ের মার্কা হলো দাঁড়িপাল্লা।
আলেমদেরকে নিয়ে জোট হবে ইনশাআল্লাহ, মার্কা হবে আমাদের হৃদয়ের মার্কা। আমাদের হৃদয়ের মার্কা হলো দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার বিশ্বাস দাঁড়িপাল্লা যদি বাংলাদেশ জামাত ইসলামী ফিরে পায় ইনশাআল্লাহ, পাড়া গ্রাম শহর গোটা দেশে যুবকেরা মনে করবে প্রথম ভোটটা নষ্ট না করে ইনসাফের মার্কায় বসান্তে, এই কথা ঠিক কিনা?
আমার বিশ্বাস, বাংলাদেশ জামাত ইসলামী ফিরে পায় ইনশাআল্লাহ, পাড়া গ্রাম শহর গোটা দেশে যুবকেরা মনে করবে ভোটটা নষ্ট না করে ইনসাফের মার্কায় বসাতে, কথা ঠিক কিনা?
মা বোনেরা, যুবকেরা, তরুণেরা, বৃদ্ধরা দাঁড়িপাল্লা ছাড়া কিছুই বুঝবে না।
মা বোনেরা, যুবকেরা, তরুণেরা, বৃদ্ধরা দাঁড়িপাল্লা ছাড়া কিছু বুঝবে না ইনশা ইনশা।
ইনশা ইনশা আগামী দিনের পার্লামেন্ট আমরা কোরআনের আলোকে সাজাতে চাই।
আগামী দিনের পার্লামেন্ট আমরা কোরআনের আলোকে আছেন
রাজি আছেন? মুসলমান কারা কারা রাজি আছেন? দুই হাত উত্তোলন করে দেখো। আহারে, স্লোগান তো ভুলে গেছেন, তার কারণ স্লোগান দিয়েছেন তো অন্য স্লোগান।
আহারে, স্লোগান তো ভুলে গেছে, তার কারণ স্লোগান দিয়েছেন তো অন্য স্লোগান।
আমার ভাইয়েরা, তো ইসলামী সরকার যখন ক্ষমতায় যাবে, যে চারটা কাজ করবে, সেই চারটা কাজ আমার আল্লাহ দেড় হাজার বছর পূর্বে সূরা হজ নামক সূরায় একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন।
আমার ভাইয়েরা, সরকার যখন ক্ষমতায় যাবে, যে চারটা কাজ করবে, সেই চারটা কাজ আমার আল্লাহ চার হাজার বছর পূর্বে সূরা হজ নামক সূরায় একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া তাউজ যাকাতা আমরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া তাউজ যাকাতা আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক বলছেন, দেশের সরকার যখন ক্ষমতায় যাবে তখন তারা চারটি কাজ করবে।
আল্লাহ পাক বলছেন, দেশের সরকার যখন ক্ষমতায় যাবে তখন তারা চারটি কাজ করবে।
মুসলমান কথা বলতে হবে, কয়টা কাজ?
মুসলমান কথা বলতে হবে, কয়টা কাজ?
চারটি কাজ করবে।
চারটি কাজ করবে।
এক নম্বর, পার্লামেন্টে গিয়ে নামাজের প্রথা চালু করে দিবে।
এক নম্বর, পার্লামেন্টে গিয়ে নামাজের প্রথা চালু করে
দুই নম্বর যাকাতের প্রথা চালু করে দিবে।
দুই নম্বর যাকাতের প্রথা চালু করে দিবে।
তিন নম্বর সৎ কাজের আদেশ দিবে।
তিন নম্বর সৎ কাজের আদেশ দিবে।
আর চতুর্থ নম্বর হলো অসৎ কাজে বাধা দিবে।
আর চতুর্থ নম্বর হলো অসৎ কাজে বাধা দিবে।
আল্লাহ পাক বলছেন এই চারটা এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে তাদেরকে রায় দাও, তাদেরকে সাপোর্ট দাও, তাদেরকে সমর্থন দাও, তাদেরকে ভোট দাও।
আল্লাহ পাক বলছেন চারটা, এই চারটা যাদের মধ্যে থাকবে তাদেরকে রায় দাও, তাদেরকে সাপোর্ট দাও, তাদেরকে সমর্থন দাও, তাদেরকে দাও।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, কথা ঠিক কিনা মুসলমান?
এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। কথা ঠিক মুসলমান?
তাহলে বলেছিলাম চার নম্বর জালেমারা সফলতা লাভ করতে পারে না।
তাহলে বলছিলাম চার নম্বর জালেমারা সফলতা লাভ করতে পারে না।
পঞ্চম নম্বর হলো জালিমদের থেকে বরকত ছিনিয়ে নেওয়া হয়, কথা ঠিক কিনা?
পঞ্চম নম্বর হলো জালিমদের থেকে বরকত ছিনিয়ে নেওয়া হয়। কিনা?
ওদের সন্তানগুলি গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল খাবে, কথা ঠিক কিনা?
ওদের সন্তানগুলি গাঁজা, মদ, ইয়াবা কথা ঠিক কিনা?
হ্যাঁ, সংসারে বরকত থাকবে না, দেশে বরকত থাকবে না, তাই তো হয়েছে, কথা ঠিক কিনা?
হ্যাঁ, সংসারে বরকত থাকবে না, দেশে বরকত থাকবে না, তাই তো হয়েছে, কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তেরোটা পয়েন্টের মধ্যে দুনিয়া যে লস পাঁচটা বললাম, কয়টা?
আমার বন্ধুগণ, তেরোটা পয়েন্টের মধ্যে দুনিয়া যে লস পাঁচটা বললাম, কয়টা?
নামাজ কয় ওয়াক্ত পড়বেন তো?
নামাজ কয় ওয়াক্ত পড়বেন তো?
পড়বেন? হাত নাড়া দেন।
পড়বেন? হাত নাড়া দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
allama saidi যদি কবর থেকে উঠে আসে মাহফিল করেন, আর জীবনে এক ওয়াক্ত যদি নামাজ না পড়ি, বলেন তো মাহফিল শোনা না শোনা একই কথা, কথা ঠিক কিনা?
allama saidi যদি কবর থেকে উঠে আসে মাহফিল করেন, জীবনে এক ওয়াক্ত যদি নামাজ না পড়ি, বলেন তো মাহফিল শোনা না শোনা একই কথা, কথা ঠিক কিনা?
নামাজি হতে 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 হবে ভাই, রাজি আছেন তো?
নামাজি হতে হতে হবে। রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমার বন্ধুগণ, আনন্দ পাবেন।
আমার বন্ধুগণ, আনন্দ পাবেন।
একটা পয়েন্ট বলে আমি শেষ করতে চাই যে কয়েকদিন আগে কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয়ে আমার বন্ধুগণ, বিশ্ববিদ্যালয়ে যিনি নিয়োগ হলেন, আমার বন্ধুগণ নিয়োগ হয়ে ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর তিনি মাগরিবের ছাত্র বন্ধুদেরকে নিয়ে ইমামতি করেছেন।
একটা পয়েন্ট বলে আমি শেষ করতে চাই। কয়েকদিন আগে কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয়ে আমার বন্ধুগণ, বিশ্ববিদ্যালয় যিনি নিয়োগ হলেন, আমার বন্ধুগণ নিয়োগ হয়ে চ্যান্সেলর চ্যান্সেলর মাগরিবের ছাত্র বন্ধুদেরকে ইমামতি করেছেন।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
তাহলে ইসলামী তো দেশ হয় নাই, কোরআন তো পার্লামেন্টে পড়াতে পারি নাই।
তাহলে হয় নাই, কোরআন তো পার্লামেন্টে পড়াতে পারি নাই।
তাহলে কোরআন যখন পার্লামেন্টে যাবে তখন এই বাংলাদেশের চিত্রটা, মানচিত্রটা কি হবে, কথা ঠিক কিনা?
তাহলে কোরআন যখন পার্লামেন্টে যাবে তখন এই বাংলাদেশের চিত্রটা, মানচিত্রটা কি হবে, ঠিক কিনা?
আল্লাহ পাক বক্তা, শ্রোতা, তৌহিদি জনতাকে এই কথা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ পাক শ্রোতা জনতাকে এই কথা বোঝার তৌফিক দান করেন।
জালেমদেরকে আর রাষ্ট্র ক্ষমতায় বসানো যাবে?
জালেমদেরকে আর রাষ্ট্র ক্ষমতায় যাবে?
এক জালেমরে বিদায় করেছি, আবার এক জালেমকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আর দেখতে চাই না ইনশাআল্লাহ।
এক জালেমরে বিদায় করেছি, আবার এক জালেমকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আর দেখতে চাই না ইনশাআল্লাহ।
আগামী দিনে পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট, আগামী আগামী দিনের পার্লামেন্ট আমিরের জামাত প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ সবচেয়ে পড়াচ্ছেন ইনশাআল্লাহ।
আগামী দিনে পার্লামেন্ট, পার্লামেন্ট, আগামী আগামী দিনে পার্লামেন্ট আমিরের জামাত প্রধানমন্ত্রী শফিকুর রহমান বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা তারই নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ চলবো।
আমরা তারই নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ চলবো। আল্লাহ পাক সকলকে যেন তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।